দুঃখ কাঁদলে যায় না পিতা,
ওঠ রে মা,
যার কপালে জালে খাচ্ছে রে, দুঃখ কাঁদলে যায় না পিতা। কেহ থাকে পাঁচতলাতে রে, আমার ভাগ্যে নাই রে।
ওরে মরে, ওঠ রে মা।
আমার সব স্বপ্ন আজ ভেঙে চৌচির হয়ে গেছে পিতা, আমার সব আশা আজ ভেঙে গেছে।
এ কি তুই কি করলি রে মা?
কেহ খায় রে গোস্ত রুটি রে, আমার ভাগ্যে নাই রে পিতা। আমার সব স্বপ্ন কাচের মতো ভেঙে চৌচির হয়ে গেছে পিতা। আমার এই ভরা জৈবন রে, বিধি মাটি হইল, যার কপালে জালে খাচ্ছে রে, দুঃখ কাঁদলে যায় না, যার কপালে জালে খাচ্ছে রে দুঃখ কাঁদলে যায় না।
চল রে মা, ভাগ্যে যা ছিল তাই হয়েছে, আমরা এখন গৃহে চলে যাই।
তাই চলো পিতা, তাই চলো।
চলে যাই। মহিমা, খোদার মহিমা এবং মণিবরের আশীর্বাদে জাহাপনা পুত্র সন্তান লাভ করেছে। আর এই রাজ্যে সম্পূর্ণ নিরাপদ এবং আনন্দময়।
সত্যি রাজ্যে আবার শান্তি ফিরে এসেছে, জাহানারার কোল পরিপূর্ণ হয়েছে। আর এদিকে যে আপনি ঘরে অন্ধ হয়ে বসে আছেন,
অন্ধ? আমি কিসে অন্ধ হলাম রাহেলা? আমি তোমার কথা কিছুই বুঝে উঠতে পারছি না।
তা কেন বুঝতে পারবে? এদিকে যে মা রূপবান বিবাহর যোগ্য হয়ে উঠেছে, তাকে যে দেখে শুনে বিবাহ দিতে হবে।
ঠিক ঠিক বলেছ রাহেলা। মাতৃহীনা মা আমার দিন রাত বসে বসে কে যেন ভাবছে, তার কি যেন হয়েছে।
চমৎকার,
শোনো শোনো রাহেলা, তোমার কাছে কি কোনো সুপুত্র রয়েছে?
আপনি ভালোই বলেছেন। আমি পুত্র খোঁজ করব আর আপনি কিনা ঘরে বসে থাকবেন, তাই নাকি?
তাহলে চলো রাহেলা, দেখা যাক রাজ্যময় খুঁজে দেখি কোনো সুপাত্র পাই কিনা।
ঠিক আছে, তাই চলুন।
চলো রাহেলা, তাই চলো।
ভোলা শিব শম্ভু, এই নির্জন বনে আমি বসে প্রভুর নাম জপ। হেম বাবা ভোলানাথ, দিনের পর দিন যাচ্ছে, রাতের পর রাত চলে যাচ্ছে, তবু সংসারের মায়া কাটছে না। প্রভু প্রভু, তুমি আর কতকাল আমাকে ভাবে ঘোরাবে? বোম ভোলানাথ বোম।
এই তো দেখা যাচ্ছে একটা নির্জন কানন, নীরব নিস্তব্ধ। এখানে যে কোনো মানুষের কোনো কলরব, কোনো সারা শব্দ নেই। এখানে আমার প্রাণ আমি বিসর্জন দিয়ে দেব, আমাকে কেউ দেখবে না, কেউ আমার জন্যে এক ফোঁটা চোখের জল ফেলবে না। আমি আমি এখানে প্রাণ বিসর্জন।
কে কে রে তুই নরোত্তম, আমার ধ্যান ভঙ্গ করে দিলি, আমি তোকে দিলাম অভিশাপ। আর পুত্র সুখের জন্য করবি বারো বৎসর অনুতাপ।
ছেলে ছেলে নেই মণিবর, আমি এখানে এসেছি আমার প্রাণ বিসর্জন দিতে।
হবে হবে তোর সন্তান হবে।
মণিবর, আমার ছেলে হবে
হ্যাঁ ছেলে হবে, কিন্তু সেই ছেলের বয়স হবে মাত্র বারো দিন।
মাত্র বারো দিন। আমি পিতা হয়ে এইসব আমি কেমন করে সহ্য করব? তুমি তুমি তোমার বাক্য ফিরিয়ে নাও মণিবর, তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও।
না নারায়ণ তোমরা আমার বাক্য কোনোদিন ফিরে নেব না, আমার বাক্য কোনোদিন ফিরে নেওয়া হয় না মূর্খ।
মণিবর, তাহার কি কোনো পন্থা নেই মণিবর?
আছে রে মূর্খ, আছে। তোর ওই সন্তানের সহিত বারো বৎসরের কন্যা যদি বিবাহ দিতে পারিস তাহলে তোর সন্তান বাঁচবে, তা না হলে আর তোর সন্তান বাঁচবে না।
ও
শুধু তাই নয়, বিবাহ রাত্রেই তাদেরকে বারো বৎসরের জন্য নির্বাসন দিতে হবে।
ওগো খোদা, আমি এ জ্বালা কেমন করে সহ্য করব? ওই বারো দিনের ছেলের সাথে বারো বৎসরের কন্যা বিয়ে দিয়ে তাদেরকে আমি কেমন করে ওই বনবাসে দেব খোদা? তাকে বনবাসে পাঠিয়ে আমি কেমন করে এই গৃহে থাকবো খোদা?
তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও মনিবর, তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও।
না রে, না রে মূর্খ, না, আমার বাক্য কোনোদিন ফিরে নিব না। বাক্য মানলে আশীর্বাদ, না মানলে অভিশাপ, অভিশাপ, অভিশাপ।
কি বললে মনিবর? আমি এ জ্বালা কেমন করে সহ্য করব? হায় খোদা, আমাকে তুমি শক্তি দাও, আমাকে তুমি সাহস দাও। আমি যাব ওই জাহানারার সঙ্গে সাক্ষাৎ করতে, তারপর তাকে আমি সব কিছু খুলে বলবো। জাহানারা, জাহানারা, না না না, জাহানারাকে সব খুলে বলা যাবে না, জাহানারা আর সহ্য করতে পারবে না। তবুও তবুও যে আমাকে জাহানারাকে সব কিছু খুলে বলতে হবে। আমি যাই, আমি যাই, আমি যাই জাহানারা।